গাইস, এটা হলো সেই মিজান ভাইয়ের হোটেল, যেখানে রাস্তার ঠিক পাশেই পাবলিক প্লেসে কিছু প্লেট নিয়ে বাঁশ ঘেরে উপর দিয়ে চাল দিয়ে একটি ছোটখাটো হোটেল তৈরি করা হয়েছিল, সেটাই ছিল মিজান ভাইয়ের হোটেল। আর এইখানে নানান দর্শনার্থীরা তাদেরকে দেখতে আসার কারণে তার কি কি প্রবলেম হচ্ছে এবং কি তার হোটেলে কি কি ক্ষতি হচ্ছে, সেটাই আজকে আমরা তুলে দেখাতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো পুরোটা ভিডিওটা দেখতে থাকুন, আর চ্যানেলটি অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গাইস, এটা হলো সেই মিজান ভাইয়ের হোটেল, যেখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে। আজকে আমরা চলে আসছি মিজান ভাইয়ের ভাতের হোটেলে। এইখানে কিছুদিন আগে অনেক মানুষ আসছিল, এখানে এত পরিমাণ ভাইরাল হয়েছিল এটা যে সে ভাইরাল হওয়ার পরে সে খাবার বিক্রি করতে পারছিল না। তার খাবারের নাকি এত পরিমাণ ডাউন হতো, সে নাকি প্রতিদিন 1200 টাকাও করে পাইতো না। এখন তিনি নাকি একটু ভালো আছেন। তো এটাই দেখতে আজকে আমরা চলে আসছি মিজান ভাইয়ের ভাতের হোটেলে। তো চলুন দেখি আসলে কি অবস্থা। তো let's go. তো গাইস, এইখানে আসার পর আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ভিউ, যেখানে খাবার হোটেলে খাবার যেখানে মানে খাবার খাইবো কি দেখবো, এর থেকে মানুষ ভিড় দিয়ে ভরে গেছে। দেখেন প্রচুর পরিমাণ মানুষ এখানে।
তো গাইস, এখানে যেটা ভাবছিলাম সেটাই, এখানে আসার পর অনেক ভিড় দেখতে পেলাম।
তো গাইস, মিজান ভাইয়ের ভাতের হোটেলে আমরা বসে আছি। তো এখানে এত পরিমাণ ভিড় যে বলার বাইরে। এখানে চায়না থেকে একজন লোক আসছে, তাকে এখানে আর কি কন্টেন্ট ক্রিয়েটর, তারা এখানে দেখতে আসছে মিজান ভাইয়ের ভাতের হোটেলে। তো তার সাথে কথা বলবো মিজান ভাইয়ের সাথে। তো যেই হোক, আমরা পুরো ব্লগটা দেখবেন, তো ফুল ব্লগটা। আর এত কষ্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো দেখেন আমি পুরো ঘেমে গেছি, এখানে আসার পর এত পরিমাণ গরম লাগতেছে গাইস আমার, মানে বলার বাইরে।
তো গাইস, এখন যে চায়না থেকে লোক আসছে সেই লোকের সাথে মিজান ভাই কথা বলতেছে এখন। তো আমরা একটু ওয়েট করতেছিলাম, তো আমার ক্যামেরাম্যান বলতেছে যে একটু ভিডিও করি, সো ভিডিও করতেছে। দেখেন কি বলে চায়নায়। তো গাইস, এই হলো মিজান ভাইয়ের হোটেলের ভিতরের পার্ট। তো দেখতেই পাচ্ছেন ভিতরে। তো আর হোটেলের খাবার নাকি শেষ হয়ে গেছে, আমরা মূলত খাবার খেতে আসিনি এখানে। সো দেখতেই পাচ্ছেন এখানে চা আছে, এখানেই দেখা যাচ্ছে। সো
এখান থেকে দেখতে পাচ্ছেন পুরোটা এখানে রান্না বান্না করা হয় প্রত্যেক ডেলি, স্পেশালি এখানে রান্না বান্না সবকিছু আয়োজন করা হয়। তো এইটা হলো আর কি খাবারের তরকারি, এসে কাট মাট সবকিছু, খাবারের ডেক সবকিছুই দেওয়া আছে এখানে। তো দেখতেই পাচ্ছেন। তো আর একটা কথা হলো এখানে মিজান ভাইয়ের হলো পোস্ট অফিস, আর ওই যে যেখানে খাবারের ওই যে টাকার বাক্সটাকে বলে, ওটাকে বলে এই যে এটা বাক্স। তো মিজান ভাইয়ের সাথে আমরা কথা বলবো, কারণ ওখানে একজন চায়না কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার সাথে কথা বলার জন্য। তো সে তাকে চাঁদপুর থেকেও ঘুরে আসছে, তাকে খুঁজে আসছে, তাকে পায়নি। কিন্তু আজকে মিজান ভাই আমরা পাইছি মিজান ভাইকে। সো this ও আমরা কথা বলবোই অবশ্যই। সো যাই হোক, আমি যেভাবে হোক মিজান ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো, তো যেতটুকুই হোক, কেন এখানে অনেক পোলাপান। আর এখানে দেখেন আমি ঘেমে গেছি এতক্ষণ দাঁড়ানোর পর। তো যাই হোক, আমি আপনাকে পুরোটা দেখাবো। তো গাইস, এখন আমি মিজান ভাইয়ের ভাতের হোটেলের দোকানে আছি, যেখানে এখানে মানুষ খাবার খায়, কিন্তু ভাত কই?
ও আচ্ছা গাইস, আমরা কিন্তু ভাত খেতে এখানে আসিনি, মূলত আসছি এখানে দেখতে যে এখানে আরেকজন আছেন যে যেখানে এলো মানুষ খাচ্ছে মিজান ভাইয়ের ভাতের হোটেলের দোকানে। তো দেখি তার সাথে কথা বলে যে মিজান ভাইয়ের ভাতের কি মানে খাবারটা কিরকম স্বাদ। তো চলেন দেখি। ভাই কি মিজান ভাইয়ের খাবার খাচ্ছেন নাকি ভাতের খাবার? ভাতটা কিরকম? ভাত তো দেখা যাচ্ছে ধোঁয়া উঠতেছে গরমে, দেখেন। আচ্ছা ভাইয়া, আপনি কি পথচারী বা সিএনজি চালক বা রিক্সা চালক এরকম কিছু নাকি?
না না ভাই, আমি হলাম ড্রাইভার।
আচ্ছা আচ্ছা, গাড়ির ড্রাইভার।
গাড়ির ড্রাইভার। আজকে সকালে মিজান ভাইয়ের দোকানে সারাদিন কাজ করলাম।
আচ্ছা আচ্ছা,
বিনা পরিশ্রম। পরে লাস্টে যে ভাত ছিল মিজান ভাইয়ের খাওয়া শেষ, পরে লাস্টে আমি বসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে আপনি কি গাড়ি চালান?
ভাই প্রাইভেট চালাই।
প্রাইভেট চালান আপনি। এখানে খাবার দাম কিরকম এমনিতে?
খাবারের মান খুবই ভালো।
আচ্ছা
আর 100 টাকা এক পিস গোশ, আনলিমিটেড ভাত আর তরকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইরাল হওয়ার পর আছে না এই ভাইরাল হওয়ার আগে আছে?
ভাইরাল হওয়ার পরে।
ভাইরাল হওয়ার পর আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যে এমনিতে যারা মানুষ খেতে আসে, যারা এমনি খাবার খেতে পারে ভালো খাবার, তারা চাইলে কি এখানে খেতে পারবে?
জি জি, খাইতে পারবে, কিন্তু বেশিরভাগই হলো রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার, যারা সিএনজি ড্রাইভার, এগুলো লেগে খাবার, বড় লোকের লেগে না, মধ্যবিত্ত যারা এগুলো লেগে না।
আচ্ছা আচ্ছা, বড় লোকের লেগে না, এটা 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 বলার জন্য আর কি আমরা বলতেছি, গরিবের জন্য।
মানে এই খাবার হলো গরিবের জন্য, মানে যারা দিন মজুরি চাকরি করে আর দিন মজুরি কাজ করে তাদের জন্য 100 টাকার খাবার।
আচ্ছা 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 আচ্ছা। এই খাবারটা 100 টাকার এই খাবারটা কিন্তু বড় লোকের জন্য না, যারা খেতে পারেন আরো ভালো হোটেলে তাদের জন্য না, যারা লো বাজেটে পথচারী যারা খেতে পারেন তাদের জন্য খাবার, এই খাবারটা শুধুমাত্র। Thank you ভাইয়া। তো গাইস এখানে কিভাবে কথা বলবো আমি বলতে পারতেছি না, কিন্তু এখানে এত পরিমাণ লোক আসছে বলার বাইরে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা আসছে এখানে যারা কথা বলতেছে। কিন্তু আমরা চেষ্টা করবো মিজান ভাইয়ের সাথে কথা বলতে, যত কিছু হোক প্রয়োজনে, যত কিছু হোক না কেন আমরা কথা বলবো। তো গাইস আমরা এখনো কিছু করতে পারতেছি না, মিজান ভাইয়ের সাথে এত পরিমাণ লোক আসতেছে, এত পরিমাণ ছবি তুলতেছে যে বলার বাইরে। তো যাই হোক সমস্যা নেই, এর চোখে আমরা কোনো করবো না, আমরা মিজান ভাইয়ের সাথে তারপর কথা বলবো। যাই হোক যতই হোক কথা বলবোই আমরা।
তো গাইস ফাইনালি অলমোস্ট পেয়ে গেলাম আমি মিজান ভাইকে।
যারা খাবার গ্রহণ করতো সেই সমস্ত মানুষ আজকে বঞ্চিত হচ্ছে, তাই তো? ধন্যবাদ।
যাই শুনেন, আপনারা কই এটা আপনি না,
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা যায় আপনারা।
আচ্ছা
হ্যাঁ অবশ্যই আমরা যারা খেতে আসতেছে অতি উৎসাহী
এই যে অনাবার আপনার একটা কইয়া থাকতে আছেন, এটা দেখতে আর একটা একটা আছে, যাই তো আপনারা।
আর একটা আসবে।
হ্যাঁ।
তার মানে আপনি বলছেন যে ভাই আপনারা ভিডিও করতে আসেন না, মোবাইল বা ক্যামেরা নিয়ে ভিডিও করতে আসে, তাদের জন্য অনুরোধ জানাবো অবশ্যই।
ওনা আমারে কি বুঝাইলেন? আপনারটা হয়ে আর একটা বাড়লো।
হ্যাঁ,
সমস্যা নেই মিজান ভাই, সমস্যা নেই। এখন কি আপনার কি কোনো সমস্যা হয়? মানে কন্টেন্ট ক্রিয়েটর আসলে কি কোনো সমস্যা হয়?
হ্যাঁ হ্যাঁ
বেশি বেশি সমস্যা হয়। এই জন্য আমরা আসছি আজকে যে যদি আপনার কোনো কন্টেন্ট ক্রিয়েটররা জানি এখানে না আসে, বুঝতে পারছেন, জানি এখানে না আসে, এখানে যদি না আসে কোন কন্টেন্ট ক্রিয়েটররা, ঠিক আছে, এখানে কোনো কন্টেন্ট ক্রিয়েটররা আসবে না।
হ্যাঁ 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 শুনেন, হ্যাঁ হ্যাঁ
শুধু এখানে শুধু তাদের জন্য, যারা রিক্সা চালক এবং কি সিএনজি চালক এবং কি যারা আছে তাদের জন্য এখানে, ঠিক আছে। মিজান ভাইয়ের জন্য, আমাদের সকলের জন্য এখানে যারা আছেন এখানে সবাইকে একটাই কথা আমাদের,
আমার কথা কয় না কোনো লোক হয় না, একজন হাইছি কোন
এখানে যারা আসবেন অবশ্যই যারা আসবেন এখানে, এটা এই ভাতের হোটেল কাদের জন্য? আপনারা যারা আছেন, যারা আমরা যারা আছি, তারা হলো সাধারণ যারা লোক আছি, তারা কিন্তু এমনিতে আমরা ভালো হোটেলে খেতে পারি চাইলে, কিন্তু এটা কাদের জন্য? এই হোটেলটা কাদের জন্য? যারা হলো রিক্সা চালক, সিএনজি চালক, যারা পথচারী, যারা খেতে পারে না, তাদের জন্য এই হোটেলটা মূলত, নাকি মিজান ভাই? আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আসেন, যারা দেশ বিদেশ থেকে আসেন এখানে, আসলে এটা করার দরকার নাই। কারণ হলো এটা সাধারণত লোকের জন্য। মিজান ভাই একা একা চালায়, যেহেতু সবকিছু কন্ট্রোল একা করতে পারে না, তাহলে আপনারা অবশ্যই মিজান ভাইকে একাকিত্ব ভাবে ছাড়বেন। এখানকার যারা আছেন সিএনজি চালক, রিক্সা চালক যারা আছেন সবাই এখানে আসবেন।
আমি আগের জীবন হিরা চাই,
আগের জীবন ফিরা চাই মিজান ভাই, আগের জীবন আসবে।
আমার আগের জীবন হিরা
আচ্ছা, এটা হলো মিজান ভাইয়ের সেই ক্যাশ, এটাই
না। আচ্ছা শুনো, টাকটার দিব দুজনের। আমার আমি মরে গেলে বন্ধ থাকবে, এর আগে বন্ধ না।
বন্ধ না, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে। এটা না আসলে আপনি কি আপনি খুশি?
খুশি
ইউটিউব যারা ইউটিউব করেন, যারা কন্টেন্ট করেন, তারা নিজেরা কন্টেন্ট করেন, তারা নিজেরা নিজের মতো কন্টেন্ট করেন, তারা এখানে ভাইরাল হয়েছে দেখে তারা কন্টেন্ট করতে আসেন না, এটা হলো মূলত কথা।
পাগল হয়ে যায় অনেক জ্বালায়, আল্লাহ অনেক পাগল। এটাই টাটকা কথা। আমি চাই ইউটিউবার আর এই যে টিকটক আর এই যে কি জিনিস কয় কন্টেন্ট নাকি content room, এই দিন না আইয়ে
হ্যাঁ, YouTube content creator, content creator, হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা কন্টেন্ট করেন, যারা কন্টেন্ট তারা নিজ কন্টেন্ট করেন, তারা কারো ভাইরাল হওয়ার উদ্দেশ্যে কন্টেন্ট করেন না।
আপনারা বাসায় বইয়া থেকে কুত্তার মতো ওই বউ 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 করেন। কিছু কিছু কুত্তা আছে বাসায় বইয়া থেকে একলা একলা কি খায় এ নিজে কইতারে না, পাগলের মেলা। এটা টিয়ার কাছে ফেল, এই বেটারে টিয়া দিয়ে আনতাম না, এক ছিলে আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনারা ব্যাকে আমারে ঘুরে রাখছেন, আমি দেই একটু চিকন করে দেই যে কিরে সুন্দর কায় বেড়ায়।
Thank you Mizan ভাই, thank you আসার জন্য, thank you, thank you কথা বলার জন্য। তো গাইস আপনারা সবই শুনতে পেলেন যে আসলে মিজান ভাই কি অবস্থায় আছেন। আসলে আমরাই সবথেকে বড় ভুল কাজ করি, যেখানে হলো বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার, বিভিন্ন টিকটকার আইসা এখানে মনে হয় মিজান ভাইয়ের হোটেলের সামনে এসে প্রচুর পরিমাণ ভিড় জমায় দিতে। এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে যে আসলেই কত পরিমাণ ভিড়। আসলে সে তার দায়িত্ব কিভাবে পালন করবে, কখন পালন করবে, যে তখন একা মানুষ দায়িত্ব পালন করছে একা একা করে। যেহেতু আমরা একা মানুষটাকে আমরা বিভিন্ন মানুষ আসে ধরে জড়ো করে তাকে ভিডিও করি, কিন্তু তার আসলে ইনকামটা কোথায় হচ্ছে, কোথায় লাভ হচ্ছে সে সেটা জানতে পারে না। এই জন্য সে দিন দিনে আস্তে আস্তে লসের মধ্যে যাচ্ছে, কিন্তু আসলে সে ডাউনের মধ্যে যাচ্ছে, কিন্তু আসলে সে লাভের সংখ্যাটা বেশি পাচ্ছে না। তাই আমরা মনে করি যে আসলে আমরা যারা টিকটকার আছি, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, তারা এখানে এসে ভিড় না জমায় সে নিজের কন্টেন্টটাকে যাচাই করুক, নিজের কন্টেন্টটাকে চালাক, নিজ দায়িত্বে নিজের কন্টেন্টটা করুক। কিন্তু আসলে এখানে এসে একজন ভাইরাল হয়েছে দেখে যে তার কন্টেন্টটা যেতে হবে তা কিছু না। কিন্তু এখানে আমরা আরেক জায়গায় দেখছি যেখানে তরমুজ আলাকে নিয়ে আমরা কত করোনা করছি, কত কিছু করছি। এখানে এটা করা আসলেই ঠিক না, কারণ কি আমরাও বিজনেস করি, তারাও বিজনেস করে। আপনি একটা জাস্ট ভিডিওর কারণে একটা মানুষের লাইফটাকে নষ্ট করা কখনোই ঠিক না। তা আমরা যারা যারা আছি তারা এখনো সতর্ক হই, তাদের বিজনেস তাদের মতো করতে দেই। তারা ভাইরাল হোক, ভাইরাল হলেই যে তাদের কাছে যেতে হবে, তাদের কাছে খাবার খেতে হবে, আসলে তা না। আসলে ভালো কিছু করাটাই ভালো কিছু উত্তম। তো এই জন্য আমরা মনে করি আমরা এরকম না করে নিজের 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 ভাবনাটা নিজে চিন্তা করি, তাহলে আমরা আমাদের নিজেদের স্বার্থজনকটা খুঁজে পাবো। তো আশা করি আজকের আমাদের কিরকম লাগছে, আশা করি আজকের ব্লগটা আপনার কাছে খুব ভালো লাগছে। যদি আপনারা কিছু শিক্ষণীয় কিছু জানতে চান তাহলে তো মিজান ভাইয়ের থেকেই অ্যাটলিস্ট শিখে নেন, অবশ্যই আপনারা কিছুটা জানতে পারবেন। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে কিরকম লাগছে, আশা করি খুব ভালো লাগছে। তো গাইস আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর একটি লাইক করে একটি কমেন্ট করে দিবেন যে আসলেই কথাটা কি ঠিক নাকি বেঠিক। তো গাইস অবশ্যই আমাদের ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, আর যারা ফেসবুক আছেন, যারা ইউটিউব আছেন, যারা প্ল্যাটফর্ম যে যে প্ল্যাটফর্মে আছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন। তো গাইস আজকের জন্য আসসালামু আলাইকুম।
ভাই মিজান ভাই হোটেলে চলে আসছেন।